কালো লোটন জোড়া বিক্রি আছে।
কি বলো দাগ
কোয়ালিটি তোমরা দেখো, দারুণ কোয়ালিটি আছে। পায়ের ফেদার সব কাটা আছে, মাথায় ঝুঁটি যেটা সব রাউন্ড ঝুঁটি আছে দেখো। এর ধাড়ি জোড়া বা ধাড়ি বাচ্চা সবই বিক্রি আছে, পিছনে বাড়ির সবই বিক্রি আছে।
পট কাটা। আরে দাদা রে মানে ডিম থেকে তোলা সমস্যা,
তো তোমাদের এক একে সব শখ করাচ্ছি দেখো।
দূরের থেকে আমাকে তুলিস না, পায়রাগুলোকে।
ঠোঁট সাদা আছে লোটন জোড়াটা দেখো, খুব ভালো কোয়ালিটি আছে। পায়ের পাঞ্জা কাটা আছে বর্ষার কারণে।
হয়েছে
ডানাটা দেখো, ডানা।
এবারে তোমরা একে একে সব দেখো। এই ডানাটা দেখো, দারুণ কোয়ালিটি আছে ডানা, মাথার ঝুঁটি ঝাড়া সব দেখে নাও তোমরা, ভালো কোয়ালিটি আছে, একদম পুরো ফ্রেশ, কোনো ফাটা মাটা কিছু নেই, দেখতে পাচ্ছ।
ফ্রেশ পায়রা, আরে ভয় নেই, ভয় নেই, হয়েছে।
এই সুন্দরী দেখো, এটা মাদি আছে, সব ডিম বাচ্চা সব রানিং আছে। মাদিটা দেখো, মাথায় ঝুঁটি দেখো,
পালক কাটা আছে।
কাটা আছে। তো তোমাদের দেখে নাও, সব ভালো ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা আয় আয় আয়, তুই তো স্নান করিস নি, ওকে আছিস
এক এক সব আছে, কালো লোটন আছে, ব্লু আর লোটন আছে, সাদা লোটন আছে, সব এক একে সব তোমাদের শখ করাচ্ছে, সব দেখো তোমরা।
না? দাদা ওর ঝুটি
আর যার যেটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।
টাকা ওকে আছে। এই যে চূড়া, ডিমে মাথাটা আছে।
এটা দেখো কালো লোটনের মাদিটা, এটা নটটা ডিমে রয়েছে। তো মাদির কোয়ালিটি তোমরা দেখো, দারুণ কোয়ালিটি আছে। প্রতিটা পায়রার খুব ভালো ভালো কোয়ালিটি আছে।
এই যে গুলা
এটা ব্লু বল লোটন দেখো, সে এক একটা পায়রার সবগুলি সুন্দর।
গুলা, এইটা কালো ছাট রয়েছে ছিটে।
এটা কালো লোটনের ছাটের একটা বাচ্চা বেরিয়েছে। এটা একটা দেখো, একটা মুশকি আছে, মুশকি লোটন, ব্লু আর লোটন,
এটা একটা মুশকি গোলা, একখানা কালো বাচ্চা আছে। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
সব তোমরা জোড়া জোড়া পেয়ে যাবে।
এই কালো বাচ্চাটা আছে,
এটা একটা কালো লোটনের বাচ্চা দেখো, ঠোঁট সাদা, দারুণ কোয়ালিটি আছে।
বেশ কালো।
বাচ্চা সবে জিরো পরে বাচ্চা, সব চিচি করা বাচ্চা। ব্লু আর লোটন দেখো, খুব ভালো ভালো কোয়ালিটি।
এই লোটনটাকে বেঁচে দেবো, এই মধ্যে স্নান করে আর গোবর হয়ে গেছে।
কারো লাগলে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে জানিয়ে দেবে।
এই যে পায়ের ফেদার টেদার দেখো কেটে দেওয়া আছে, সব কাটা।
সাদা লোটনের পায়ে পাঞ্জাটা দেখো, কাটা আছে, বড় বড় পায়ের পাঞ্জা আছে, পুরো রাউন্ড শেপ।
স্নান করেছে ওকে।
তোমরা কোয়ালিটি দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে।
এই মাথায় ঝুঁটি,
সব কটা ভালো ভালো কোয়ালিটি।
স্নান করেছে মালটা,
পায়ের পাঞ্জা, এটা মাথায় ঝুঁটিটা দেখো, একদম পুরো রাউন্ড শেপের ঝুঁটি আছে।
ছোট ঝুঁটি,
ভালো ভালো কোয়ালিটি সব পায়রা সব বিক্রি আছে। কারো লাগলে জানিয়ে দেবে।
স্নান করেছে বলে এমন লাগছে।
এটা পায়রাটা ভিজে স্নান করেছিল, ভিজে রয়েছে বলে ওরকম লাগছে, কিন্তু পায়রাটা খুব ভালো, মাদি পায়রা এটা।
আরে মস্কিটো ছিল বেঁচে এই মদ্দাটা থাকবে, এই কালো লটনের জোড়া এই যে, আর এই সাইডটা
কোয়ালিটি দেখো, সব দেখাচ্ছি, সব আস্তে আস্তে সব সব করাচ্ছি। সব জোড়া জোড়া বিক্রি আছে, আর সব তোমরা কম দামে পেয়ে যাবে, খুবই কম দামে পেয়ে যাবে। আর তোমরা সব একসাথে নিলেও কম দামে, খুবই কম দামে পাবে।
ডিমেই রয়েছে মদ্দাটা। আর একটা ডিম কই?
এটা ডিমে রয়েছে, এটা নটটা রয়েছে, দেখো খুব অ্যাক্টিভিটি আছে পায়রাগুলো।
ঠিক আছে, থাক থাক থাক, দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, ভয় নেই ভয় নেই,
নটটা শখ করাচ্ছি, দেখো দেখো নটটা দেখো, মাথায় ঝুঁটিটা দেখো, পায়ে পাঞ্জা কাটা আছে, তোমরা প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম।
সব স্যান করেছে রে বাবা।
কালো লোটন ধাড়ি বাচ্চা সব পেয়ে যাবে। পায়রা সব দেখাতে গিয়ে
সোজা বাবা।
আয়,
সব পায়রা বেরিয়ে গেছে, যার কারণে আমরা সব পায়রা একসাথে সব করাতে পারছি না। কিন্তু তারপরেও তোমার জোড়া জোড়া সেট আপ থেকে দেখিয়ে দিচ্ছে। দেখো
এই দেখ, এই দুটোকে কর,
এটা বাচ্চাটা, বাচ্চা জোড়াটা ব্লু বল লোটনের বাচ্চা জোড়াটা দেখো, আমার সব সেটিং জোড়া জোড়া রয়েছে।
ধর, এই দুটো জোড়া।
কারো লাগলে অবশ্যই, এটা কালো লোটনের বাচ্চা আছে, কারো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবে।
এই দুটো হচ্ছে জোড়া।
কালো লোটনগুলো কিন্তু ঠোঁট সাদা আছে,
জোড়া জোড়া সব পায়রাগুলো বেরিয়ে যাবে খুব ভাব করে।
কালো লোটনের বাচ্চা আছে, ব্লু বল লোটনের বাচ্চা আছে, ধাড়ি আছে, সাদা লোটনও আছে, সুন্দরী আছে।
কই?
এইটাকে না, এইটাকে কর,
যার যেটা লাগবে অবশ্যই জানিয়ে দেবে।
আয়,
তো তোমরা অনেকেই বলেছিলে যে লোটনের ভিডিও করার জন্য, তো
এই দুটো কর, আলো হয় যাতে পরিষ্কার হচ্ছে।
হুম
নিয়ে আসলাম তোমাদের সামনে লোটনের ভিডিও।
এই দুটো জোড়া,
দেখো এদিকে এক সেট আছে, দেখো
এটা সিঙ্গেলটাকে করেছিস,
কালো লোটনের সেট,
হুম।
এটা সিঙ্গেল ভালো করে,
সুন্দরীটা, এটা মাদিটা দেখো, সুন্দরীর কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে, সুন্দরীটাও খুব ভালো। তো তোমাদের লাগলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবে, আর তোমাদের ডিসক্রিপশনে তোমরা নাম্বার পেয়ে যাবে।
এইটা সিঙ্গেল, এর সাথে জোড়া। আয় দাঁড়া, চালা
সাদা লোটনের মাদিটা দেখো,
আলো হোক, আলো আলো কর, আলো দাঁড়া, আলো বের করি, এটা নিচে
মানে রানিং সবসময় ডিম বাচ্চা সবসময় রানিং থাকে, যার কারণে পায়রার মানে পায়রাটা এরকম দেখতে লাগছে।
ভালো করে করবি।
আর ডিম বাচ্চা রানিং থাকলে পায়রাটা যদি দেখতে একটু খারাপই লাগে। কিন্তু পায়রার সাইজ ঝুঁটি যেটা খুব
সাদাটা ইয়ের জন্য দেখতে পাচ্ছি না।
কথা হচ্ছে কেন?
সুন্দর, তো সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। পায়ে ফেদা কাটা আছে
এটা ডিম পেড়েছে দুটো জোড়া,
এখন বর্ষার কারণে পায়ে ফেদা সবাই কেটে রাখে, কারণ জল বৃষ্টি তো।
এদিকে আয়।
এটা কালোর সাথে সেট নয়, এটা কালোর সাথে এটা দেখানো হচ্ছে আর কি।
এটা গোলাটা, গোলা লটন,
সব পায়রা সব বেরিয়ে গেছে, দেখাতে গিয়ে সব পায়রা বেরিয়ে গেছে।
এটা জোড়া।
ও, এটার সঙ্গে জোড়া কি রেখেছে?
ভালো করে করিস এই দুটো।
তো এক একে তোমাদের শখ করাচ্ছি, ধীরে ধীরে দেখো পায়রাগুলো, ভালো লাগবে।
আচ্ছা, ওই দুটোকে করেছিস?
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে,
হ্যাঁ, এবার এই দুটোকে কর।
আর একটা লাইক অবশ্যই দেবে। একটা মুশকিল লোটনের জোড়াটা দেখো,
এই দুটো জোড়া,
এই দুটো জোড়া
অনেকে কাদা, অনেকে মুশকি গোলা পছন্দ করে, তো এটা মুশকি গোলা সেট, এটা লোটন মুশকি গোলা সেট পেয়ে যাবে, ব্লু বার পেয়ে যাবে,
করেছিস? আচ্ছা, এবার এটাকে কর। এইটাকে, এটা সিঙ্গেল
এটা সিঙ্গেল।
কালো পেয়ে যাবে। এটা কালো লোটন দেখো বাচ্চা,
করেছিস?
সব জিরো পরে বাচ্চা যেগুলো, এটা ব্লু বার লোটনের বাচ্চা আছে।
এই দুটো বাচ্চা
ঝুড়ি যারা সব খুব ভালো আছে
করেছিস?
দুটো জোড়া।
কোয়ালিটি।
হচ্ছে, পরিষ্কার হচ্ছে।
তো তোমরা সঙ্গে থাকো, এক একে আরও শখ করাচ্ছি।
এই দেখো,
কিছু কিছু পায়রা আরও বেরিয়ে গেছে, যেগুলো এগুলো এক একে শখ করাবো, তোমরা দেখো।
এই দুটোকে কর। দাঁড়া দাঁড়া, তুই বস, তুই বস। এই
এই সাদা লোটনের জোড়াটা
এই দুটো জোড়া।
নর্মাদি, পায়ের ফেদার অনেক বড় আছে, সেটা পায়ের রাউন্ড সেটা দেখে তোমরা বুঝতে পারবে, কিন্তু কাটা আছে, তোমরা রাউন্ড শেপ দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবে।
হচ্ছে তো,
নটটা এটা, মাদিটা পাশেরটা।
দুটো করেছিস? গোলাটাকে দেখা, গোলাটাকে দেখ।
এটা আছে ব্লু বারের একটা নর আছে, এটা
আচ্ছা, এই দুটোকে নে,
ইউনিক আছে ব্লু বার লোটন।
এই দুটোকে কর।
এটা কালো লোটনের সেটটা দেখো, এক সেট আছে কালো লোটনের সেট, ঝুটি যেটা ঠোঁট সাদা আছে, কালো পায়ের ফেদা কাটা আছে।
মিশ কালো।
তো কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির আছে, দেখতে পাচ্ছ
এটা পায়েরটা দেখো,
আচ্ছা
খুব ভালো কোয়ালিটি আছে কালো লোটন। তোমরা খুব কম দামে পেয়ে যাবে, তার সাথে কন্ট্যাক্ট করে নেবে, কম দামে পেয়ে যাবে।
আচ্ছা, এই দুটোকে কর।
কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে। আর যাদের যেটা লাগবে অবশ্যই কমেন্টস করবে।
এটা মধ্যে
এটা একটা নর আছে, ব্লু আর লোটনের নর আছে, কোয়ালিটি দেখো। সব পায়রা পায়ের ফেদা বড়, কিন্তু কাটা আছে পায়ের ফেদা। এখন বর্ষার দিনে পায়ের ফেদা সবাই কেটেই রাখে, সেটা সবাই জানে। এটা আছে কালো লোটনের বেবি, দেখো
সিঙ্গেল।
সিঙ্গেল।
ভালো করে শখ করো। মাথায় জুটি চাটা, জিরো পরে বাচ্চা এখন সবে। কারো লাগলে কমেন্টস করো, খুব কম দামে পেয়ে যাবে এটা। এগুলো
চল চলে
ঠিক আছে।
সুন্দরী আছে, সুন্দরী মাদিটা
আয়।
দেখো, সব এক ধীরে ধীরে শখ করো।
পায়রা সব বেরিয়ে গেছে, খোপ খোলা মাত্রই পায়রা বেরিয়ে গেছে। ভিডিওটা যে করবো ঠিক করে সেই ভিডিওটা করার মতো নেই, কিন্তু পায়রা সব বেরিয়ে গেছে। তাও যে কটা পায়রা শখ করানো ধীরে ধীরে আস্তে আস্তে শখ করাচ্ছি। দেখো, অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে কালো লোটনের ভিডিও। আর কালো লোটনের জন্য অনেকেই আমাকে কমেন্টস করেছিল কালো লোটন লাগবে, কালো লোটন লাগবে। তো সেদিন একটা শর্টস দিয়েছিলাম, শর্টসের মধ্যেও আমাকে কমেন্টস করেছিল কালো লোটনের জন্য। তো দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, সঙ্গে থাকো। আর ব্লু পার লোটন ইউনিক একবারে, পাওয়া চট করে পাওয়া যায় না। এগুলো বাচ্চা আছে, দেখো বাচ্চার কোয়ালিটি দেখো, মাথায় ঝুঁটি, ঠোঁট সাদা, পায়ে ঝুঁটি সব দিকে ভালো আছে। সুন্দরী সেট আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। সব যে কটা ধার মানে রানিং আছে সব ডিম বাচ্চা একদম গ্যারান্টি আছে। সুন্দরী, সাদা লোটন, কালো লোটন, ব্লু আর লোটন আর তাদের ধাড়ির সেট তোমরা সবগুলোই পেয়ে যাবে একসাথে। তোমরা একসাথে নিলে তোমরা খুব কম দামে পেয়ে যাবে, আর কেটে নিলেও তুমি কমই পাবে। আশা করি যে দামে কালো লোটন দেওয়া হচ্ছে সে দামে কোথাও পাবে না। এটা আমার ধারণা, এই দামে কোথাও পাবে না। সাদা লোটনের কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। পায়ের ফেদার সব কাটা আছে, সাদা লোটন কালো লোটন সবই ভালো, প্রতিটা পায়রা ভালো। আমার তো খুব ভালো লেগেছে। এবার তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টস জানিও। এটা ব্লু বার লোটন আছেন, এটা নর আছে ধাড়ি, এগুলো বাচ্চা আছে। তো সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, ধন্যবাদ।